আজকের ভিডিওতে আমরা জানবো এই Sugon three double zero five D এবং Sunshine three double zero five D এই দুইটার মধ্যে কোনটা সবচেয়ে ভালো এবং পার্থক্য কী, এবং মোটামুটি দাম নিয়েও আপনাদের সামনে আলোচনা করব কোনটার কত প্রাইস হবে। তো চলুন আর দেরি না করে আমরা ভিডিওটা শুরু করতে পারি। ভিডিওটা শুরু করার আগে বলে নিব, যারা মোবাইল ফোন সার্ভিসিং কাজ শিখতে ইচ্ছুক বেসিক থেকে অ্যাডভান্স লেভেলের, এবং যারা শুধুমাত্র অ্যাডভান্স লেভেলের কাজ শিখতে ইচ্ছুক তারাও চাইলে এই ভিডিওর স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে আমাকে কল করতে পারেন অথবা সরাসরি হোয়াটসঅ্যাপে মেসেজও করতে পারেন।
চলুন না।
এখানে আপনারা দেখতে পাচ্ছেন Sugon three double zero five D, এটাও দেখতে পাচ্ছেন D C power supply Sunshine P three double zero five D. তো চলুন এই দুইটার মধ্যে পার্থক্য কী। আজ থেকে বছর দুয়েক আগে বা তিন চার বছর আগেও এই পাওয়ার সাপ্লাই সবচেয়ে ফেভারিট ছিল মার্কেটে। এখনও অনেকে এই পাওয়ার সাপ্লাইটাই কিনে, তবে এটা এবং এটার মধ্যে কিছুটা পার্থক্য রয়েছে, কিছুটা না অনেকটাই পার্থক্য রয়েছে। আপনি প্রথমেই প্রথম স্টেপে যেটা খেয়াল করবেন সেটা হচ্ছে এই রেগুলেটর। এখানে দেখতে পাচ্ছেন রেগুলেটর ভোল্টেজ বাড়ানোর জন্য একটা রেগুলেটর দেওয়া আছে, অ্যাম্পিয়ার বাড়ানোর জন্য একটা রেগুলেটর দেওয়া আছে। এখানে ভোল্টেজ বাড়ানোর জন্য দেওয়া আছে দুইটা রেগুলেটর, এখানে অ্যাম্পিয়ার বাড়ানোর দেওয়ার জন্য দেওয়া আছে দুইটা রেগুলেটর, অর্থাৎ ভোল্টেজের জন্য দুইটা, অ্যাম্পিয়ারের জন্য দুইটা। এখানে একটা এলসিডি, এর মধ্যে উপরে আছে ভোল্টেজ, নিচে আছে অ্যাম্পিয়ার। আর এটার ক্ষেত্রে দুইটা পার্ট আছে এলসিডির, এটা হচ্ছে অ্যাম্পিয়ার আর এটা হচ্ছে ভোল্টেজ। এবার খেয়াল করবেন পার্থক্যটা, এখানে পার্থক্যটা হচ্ছে অ্যাম্পিয়ারের মধ্যে। এটা অ্যাম্পিয়ারের ক্ষেত্রে আপনি লক্ষ্য করেন zero point zero zero zero, অর্থাৎ দশমিকের পরে তিন সংখ্যা লক্ষ্য করতে পারছি, আর এটা দশমিকের পরে যেটা পাচ্ছি আমরা দুই সংখ্যা পাচ্ছি। ভোল্টেজের ক্ষেত্রে এখানে দেখতে পাচ্ছেন ফোর পয়েন্ট টু জিরো, অর্থাৎ আমরা ভোল্টেজের পরে দশমিকের পর দুই সংখ্যা পাচ্ছি, এখানে দশমিকের পরে এক সংখ্যা পাচ্ছি। অর্থাৎ পার্থক্য এখানে ভোল্টেজের দশমিকের পরে দুই সংখ্যা আর এটার ক্ষেত্রে এক সংখ্যা। আর এটা অ্যাম্পিয়ারের ক্ষেত্রে দশমিকের পরে তিন সংখ্যা, এটার মধ্যে পাচ্ছি দুই সংখ্যা। দেখুন আমরা জানি এক হাজার মিলি অ্যাম্পিয়ার সমান এক অ্যাম্পিয়ার, অর্থাৎ আমরা যখন এখানে নাইন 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 থাকবে, অর্থাৎ আপনি এখানে দেখাচ্ছি এই এখানে নয়শো মিলি অ্যাম্পিয়ার দেখা যাচ্ছে, আমি যখন এক বাড়িয়ে দিব এক বাড়িয়ে দিব তখন এক এক অ্যাম্পিয়ার হয়ে গেল। দেখুন এখানে নয়শো মিলি অ্যাম্পিয়ার বাড়িয়ে দিলাম, এখন হয়ে গেল এক অ্যাম্পিয়ার। অর্থাৎ নয়শো নিরানব্বইয়ের পরে যখন হয়ে যাবে তখন এটা হয়ে যাবে এক অ্যাম্পিয়ার।
তো এখানে খেয়াল করে দেখেন, এটা কিন্তু এরকম সিস্টেম নাই। আমরা যখন এটাতে অ্যাম্পিয়ার চেঞ্জ করছি, এখানে কিন্তু অ্যাম্পিয়ারটা দেখা যাচ্ছে কত অ্যাম্পিয়ারে সেট করলাম। কিন্তু আপনি এটার ক্ষেত্রে খেয়াল করেন, এটার মধ্যে কিন্তু অ্যাম্পিয়ার আপনি দেখতে পাবেন না, অ্যাম্পিয়ার কিন্তু এখানে দেখা যাচ্ছে না। আমি যদি অ্যাম্পিয়ার বাড়াই কমাই, খেয়াল করেন কত আছে কি আছে আমরা দেখতে পাচ্ছি না। এটার মধ্যে কিন্তু অ্যাম্পিয়ার ইজিলি দেখা যাচ্ছে, তাহলে এটা দিয়ে অ্যাম্পিয়ার সেট করা অনেক ইজি। আর এটার ক্ষেত্রে কিন্তু অ্যাম্পিয়ার আমরা দেখতে পাচ্ছি না। এটা অ্যাম্পিয়ারের ক্ষেত্রে যদি এটা অ্যাম্পিয়ারটাকে বাড়াইতে যাই বা কমাইতে যাই, সেক্ষেত্রে আমি পাওয়ার সাপ্লাই দুইটা পয়েন্ট একত্রে টাচ করে, এই পজিটিভ এবং নেগেটিভ দুইটা একত্রে টাচ করে তারপরে আপনাকে অ্যাম্পিয়ার বাড়াইতে এবং কমাইতে হবে। তো এটা হচ্ছে এই পাওয়ার সাপ্লাই একটা সমস্যা। এটার মধ্যে এটা নাই, এটার মধ্যে অ্যাম্পিয়ার আপনি বাড়ালে কমালে অ্যাম্পিয়ার কতর মধ্যে সেট করেছেন ইজিলি দেখা যাচ্ছে, আর এটার ক্ষেত্রে ইজি দেখা যাচ্ছে না। এটা এটার মধ্যে কি করতে হয়, পাওয়ার সাপ্লাই পজিটিভ এবং নেগেটিভ এই দুইটাকে একত্রে টাচ করে তারপরে আপনাকে অ্যাম্পিয়ারটাকে বাড়াতে এবং কমাতে হয়। গেল একটা পয়েন্ট। এবার আসেন, আমরা যখন একটা মোবাইল চালু করি, যেমন একটা মনে করেন এই মোবাইলটাই, এই মোবাইলটা বিপিএস লাইনে শর্ট, বিপিএস লাইন শর্ট। তা আমরা জানি একটা মোবাইল যদি বিপিএস লাইনে শর্ট হয় আর এই মোবাইলটা যদি পাওয়ার সাপ্লাই কানেকশন করি, এই পাওয়ার সাপ্লাইটার কথা যদি ধরি, তখন zero point zero one, zero point zero two বা zero point zero three O two reading নেয়, ও টু রিডিং নেয় zero point zero one, zero point zero two, zero point zero three, এটা হচ্ছে ও টু রিডিং প্রবলেম, যেটা আমরা আগে বলতাম এক পার্সেন্ট, দুই পার্সেন্ট, তিন পার্সেন্ট শর্ট, এটা অনেক টেকনিশিয়ান বাইরেই বলতাম। জিরো পয়েন্ট জিরো ওয়ান বা জিরো পয়েন্ট জিরো টু বা zero point zero three ampere, অর্থাৎ এই ও টু অ্যাম্পিয়ারটা নিলে তখন আমরা এক পার্সেন্ট, দুই পার্সেন্ট, তিন পার্সেন্ট শর্ট বলতাম। এটা আসলে আমাদের বোঝার সুবিধার্থে, যদি আমি সঠিকভাবে তথ্য দিই তাহলে এটা ছিল রং, এটা জাস্ট বোঝার সুবিধার্থে আমরা এই কথাটা ধরে নিতাম। তো এটা যেটা zero point zero point zero one বা জিরো পয়েন্ট জিরো টু বা zero point zero three O two ampere যেটা নিত, এটার ক্ষেত্রে এটা হবে জিরো পয়েন্ট জিরো ওয়ান সাথে আমাকে জিরো অ্যাড করে নিতে হবে। এটার ক্ষেত্রে জিরো ওয়ান সাথে একটা জিরো আছে, তাইলে এটা হয়ে গেল কত, দশ মিলি অ্যাম্পিয়ার। যদি জিরো পয়েন্ট জিরো টু সাথে আমাকে জিরো ধরে নিতে হবে, তাহলে হয়ে গেল বিশ মিলি অ্যাম্পিয়ার। যদি এটা হয় থ্রি, তাহলে হবে ত্রিশ মিলি অ্যাম্পিয়ার। তো যেটাকে আমরা বলতাম zero point one, zero point zero two, zero point zero three O two reading, এটা এটার ক্ষেত্রে হয়ে যাবে দশ মিলি অ্যাম্পিয়ার, বিশ মিলি অ্যাম্পিয়ার। আমরা এটাকে এভাবে বলতে পারি zero point zero one zero milli ampere নিচে Zero point zero sorry zero point zero one zero ampere নিচ্ছে বা zero point zero two zero ampere নিচ্ছে ওটু। আর যদি সহজভাবে বলতে যাই তাহলে বলতে হবে দশ, বিশ বা তিরিশ মিলি অ্যাম্পিয়ার ওটু রেডিং নিচ্ছে, অর্থাৎ দশ মিলি অ্যাম্পিয়ার ওটু রেডিং নিচ্ছে বা বিশ মিলি অ্যাম্পিয়ার ওটু রেডিং নিচ্ছে। আর এই দশ এবং বিশ মিলি অ্যাম্পিয়ার যদি ওটু রেডিং নেয় সেক্ষেত্রে আমরা বুঝতে পারবো এই মোবাইলের বিপিএস লাইনে কি আছে, শর্ট আছে। যেটা এটার ক্ষেত্রে বুঝতে পারতাম জিরো পয়েন্ট জিরো টু নিচ্ছে, সেক্ষেত্রে আমরা বুঝতে পারলাম বিপিএস লাইন শর্ট আছে। আর এটার ক্ষেত্রে যখন বিশ বা তিরিশ মিলি অ্যাম্পিয়ার নিবে তখন আমরা বুঝতে পারবো যে এটার বিপিএস লাইনে শর্ট আছে, ওই মোবাইলটা বিপিএস লাইনে শর্ট আছে। আমরা আগে বলতাম একটা মোবাইল পনেরো রেডিং উঠে দাঁড়িয়ে থাকে, অনেক ছাত্ররা প্রশ্ন করতো বা অনেকে ফোন করে বলতো যে স্যার পনেরো রেডিং উঠে দাঁড়িয়ে থাকে, মোবাইলটা চালু হয় না, অন অফ কিতে চাপ দিলাম, অন অফ কিতে চাপ দেওয়ার পরে দশ বা পনেরো রেডিং উঠে মোবাইলটা দাঁড়িয়ে থাকে, মোবাইলটা চালু হয় না। এটার ক্ষেত্রে জিরো পয়েন্ট ওয়ান ফাইভ বা জিরো পয়েন্ট ওয়ান জিরো যেটাকে আমরা বলতাম দশ এবং বিশ রেডিং আসে। তো এই জিরো পয়েন্ট যেটাকে আমি একটু পাওয়ার সাপ্লাই দেখালে হতে পারে সুবিধা হবে, আমি কমিয়ে আপনাদেরকে দেখার চেষ্টা করছি। এই যে এই যে এখন তেরো আসলো, জিরো পয়েন্ট জিরো তেরো বা যেটাকে আমরা পনেরো বলতে পারি যে পনেরো আছে। তো আমরা অন অফ কিতে চাপ দিলাম, মনে করেন অন অফ কিতে চাপ দিলাম, চাপ দেওয়ার পরে এখানে পনেরো রেডিং নিচ্ছে, তখন আমরা এটাকে বলতাম যে পনেরো রেডিং উঠে দাঁড়িয়ে আছে, সতেরো রেডিং উঠে দাঁড়িয়ে আছে, আঠারো রেডিং উঠে দাঁড়িয়ে আছে, এরকমটা আমরা বলতাম। তো এটা কিন্তু এটার ক্ষেত্রে এরকম হবে না, যেটাকে আমরা ধরতাম যে পনেরো zero point one five zero point ten যেটাকে আমরা ধরে নিতাম, এটার ক্ষেত্রে এটা হয়ে যাবে জিরো, সাথে একটা মনে মনে জিরো ধরে নিতে হবে, এটার ক্ষেত্রে একটা জিরো ধরে নিতে হবে, দেওয়াই আছে। তাহলে এটা হয়ে যাবে কত, অন অফ কিতে চাপ দিলে একশো পঞ্চাশ মিলি অ্যাম্পিয়ার বা একশো মিলি অ্যাম্পিয়ার রেডিং নিচ্ছে, অর্থাৎ অন অফ কিতে চাপ দিলে একশো মিলি অ্যাম্পিয়ার বা একশো পঞ্চাশ মিলি অ্যাম্পিয়ার রেডিং নিচ্ছে এই পাওয়ার সাপ্লাইয়ের ক্ষেত্রে। আর এটার ক্ষেত্রে আমরা বলতাম দশ এবং পনেরো। এই হচ্ছে পার্থক্য। এটার ক্ষেত্রে আমার তিন সংখ্যা ধরতে হবে আর এটার ক্ষেত্রে দুই সংখ্যা ধরতে হবে। তাহলে এটা এবং এটার যখন আমরা আগে যে আন্দাজটা করতাম যে চাপ দিলে এক দুই তিন রেডিং করছে মোবাইলটা, অন অফ কিতে চাপ দিলে এক দুই তিন সুইচ করছে, মোবাইলটা চালু হচ্ছে না, এই এক দুই তিন অর্থাৎ জিরো পয়েন্ট জিরো ওয়ান যেটা এটার ক্ষেত্রে হয়ে যাবে দশ বিশ তিরিশ মিলি অ্যাম্পিয়ার নিচ্ছে। আচ্ছা চলুন এখানে আরেকটা বিষয় আপনাদেরকে ক্লিয়ার করি।
অনেকেই যারা এই Sunshine P three double zero five D এই পাওয়ার সাপ্লাইটা নিয়েছেন, তারা মনে মনে ভাবছেন হয়তোবা যে আমি এই পাওয়ার সাপ্লাইটা নিয়ে কি ঠকে গেলাম, তাহলে কি আবার এই পাওয়ার সাপ্লাইটা নিতে হবে এতগুলো টাকা দিয়ে? তো অনেকে মনে মনে চিন্তা করতে পারে। যেহেতু এটা জিরো পয়েন্ট জিরো টু, অর্থাৎ এটা এটার মধ্যে তফাৎটাই হচ্ছে অ্যাম্পিয়ারের দিক দিয়ে, অর্থাৎ যেটাকে আমরা এখানে দশ বিশ মিলি অ্যাম্পিয়ার ধরে নেই, আর এটার ক্ষেত্রে এটা হবে zero point zero one zero two এরকম। তো আপনি মনে মনে একটা জিরো ধরে নিলেই কিন্তু সমস্যাটা সমাধান হয়ে যায়। আর তাছাড়া যদি আপনার এটাও করতে সমস্যা হয় তাহলে এখানে একটা কাজ আপনি করতে পারেন। এই যে মাঝখানে একটা সুইচ দেখতে পাচ্ছেন, এই সুইচের ব্যবহারটা অনেকে জানে না, তো আপনাদেরকে আজকে সুইচের ব্যবহারটা জানিয়ে দিচ্ছি, শিখিয়ে দিচ্ছি। খেয়াল করেন, এখানে কিন্তু দশমিকের পরে একটা সংখ্যা আছে জিরো। আমি যখন এটাকে চাপ দিয়ে দিব দেখবেন দশমিক কিন্তু গায়েব হয়ে গেছে, দশমিক একদম শেষের দিকে চলে গেছে। এখন কি হলো, আপনি যদি এই পাওয়ার সাপ্লাই পজিটিভ বা নেগেটিভটাকে এক করে দেন, তখন দেখেন আপনার পাওয়ার সাপ্লাইটা সিলেক্ট হয়ে গেল নয়শো নিরানব্বই মিলি অ্যাম্পিয়ারে, অর্থাৎ যেটাকে আমরা ধরে নিতে পারি এক অ্যাম্পিয়ার, এক অ্যাম্পিয়ার সিলেক্ট হয়ে গেল। এখন আসেন ওই যেটা এটার মধ্যে zero point zero two zero আর এটার মধ্যে দেখাতো জিরো পয়েন্ট জিরো টু, অর্থাৎ zero point zero two O two reading, আর এটার ক্ষেত্রে আমরা বলেছিলাম বিশ মিলি অ্যাম্পিয়ার ও টু রিডিং। এখন আসেন আপনি যদি ওই এটাতে চাপ দিয়ে আপনি মোবাইলটাকে কানেকশন করেন, ওই যেটা এটার মধ্যে জিরো পয়েন্ট জিরো টু দেখিয়েছিল, এখন এটার মধ্যে দেখাবে জিরো পয়েন্ট টু জিরো, অর্থাৎ এই টুটা চলে আসবে এখানে, জিরো চলে যাবে এখানে। আমি জানি না বোঝাতে পেরেছি কিনা কথাটা, আমি আবারও একবার রিপিট করছি। মনে করেন আপনি এই পাওয়ার সাপ্লাইয়ের ক্ষেত্রে আমি এটাকে একসাথে টাচ করি, ধরে নেন কমিয়ে দিলাম অ্যাম্পিয়ারটা, কত হলো এটা? দুইশো দুইশো দুই মিলি অ্যাম্পিয়ার, দুইশো দুই মিলি অ্যাম্পিয়ার। তো এটার ক্ষেত্রে আমি যদি এটাকে উঠাই দিই, এটার ক্ষেত্রে কি হবে, এইটাকে বন্ধ করে দিলাম, কত হইল? বিশ, জিরো দশমিক বিশ। এটাকে সরিয়ে দিলাম, হয়ে গেল দুইশো। কিন্তু আমরা এই পাওয়ার সাপ্লাই ক্ষেত্রে বলতাম zero point two zero reading. এখন আসেন আমি যখন এই বাটনটাকে চাপ দিয়ে দিব, তখন এইটার মধ্যেও খেয়াল করেন, এই দুইটাকে একসাথে টাচ করলাম, অ্যাম্পিয়ারটাকে কমিয়ে দেই, নিয়ে আসলাম দুইশোতে। এটার মধ্যেও আছে দুইশোতে, খেয়াল করেন এটার মধ্যেও আছে দুইশোতে।
দুইশোতে, তো এটার মধ্যেও আছে দুইশোতে। এখন যদি আমি এটাকে তুলে দেই, এবার খেয়াল করেন দশমিকের পরে দুই সংখ্যা হয়ে গেছে। তার মানে আপনি এখন থেকে এই পাওয়ার সাপ্লাই দশমিকের পরে যে তিন সংখ্যা আছে এইটার ক্ষেত্রেও দশমিকের পরে তিন সংখ্যা আনতে পারবেন, সেটা যদি আপনি এখানে চাপ দিয়ে দেন, অর্থাৎ এটা এটা যখন আপনি সুইচটা যখন চাপ দিয়ে দিবেন তখন এটা অটোমেটিকলি এক অ্যাম্পিয়ারে সেট হয়ে যাবে। আর এটার ক্ষেত্রে আপনাকে তেমন কিছুই করতে হবে না। এরপরে হলো এই পাওয়ার সাপ্লাই কিন্তু চ্যানেল সিস্টেম আছে। চ্যানেল ওয়ানে আপনি একরকম ভোল্টেজ আরেক রকম একরকম অ্যাম্পিয়ার সেট করতে পারেন। চ্যানেল টুতে আপনি ভোল্টেজ একরকম, অ্যাম্পিয়ার আরেক রকম। চ্যানেল থ্রিতে আপনি ভোল্টেজ একরকম, অ্যাম্পিয়ার একরকম। চ্যানেল ফোরে আপনি ভোল্টেজ একরকম, অ্যাম্পিয়ার একরকম, আপনার মন মতো আপনি বসিয়ে রাখতে পারবেন। যেটার মধ্যে এটার ক্ষেত্রে কিন্তু কোনো, এটার মধ্যে একটা এক্সট্রা সাপোর্ট দেওয়া, যেমন এই যে এখানে একটা ইউএসবি কেবল আছে, এটার কাজ কি দেখুন। এটা কাজ বলার আগে আপনাদেরকে বলে নিই, এটার প্রাইস প্রায় সাড়ে পাঁচ হাজার, আগে এটা ছিল চার হাজার আটত্রিশশো সাতত্রিশশো, এখন বর্তমানে সাড়ে পাঁচ হাজার, পাঁচ হাজার তিনশো, পাঁচ হাজার চারশো, ছয়শো, সাতশো, যখন যেরকমটা থাকে দুইশো টাকা কম বেশি। আর এটা আট হাজার চারশো, আট হাজার পাঁচশো, আট হাজার ছয়শো, সাতশো, দুশো টাকা কম বেশি মার্কেটের বিভিন্ন সময় বিভিন্ন প্রাইস থাকে। তো এখন আসেন, অনেকে হচ্ছে কি এটা কিনবো না এটা কিনবো, কেন আপনি যখন এটা কিনেন তখন কিন্তু আপনাকে একটা সিক্স ফুট কিনতে হয়, যে যেটাকে আমরা I charger বলে থাকি, ঠিক আছে। এটা কিনতে গেলে এটার দাম আছে পনেরো ষোলোশো টাকা। যদি আপনি এই পাওয়ার সাপ্লাইটা কিনেন সেক্ষেত্রে এটা না কিনলেও চলে। এটার দাম যদি যেমন এটার দাম যদি পনেরো ষোলোশো টাকা ধরে নেন পনেরোশো টাকা, আর এটা যদি সাড়ে পাঁচ হাজার টাকা হয় তাহলে গিয়ে পড়ে গেল সাত হাজার টাকা। তাহলে আপনি এই পাওয়ার সাপ্লাইটা সাত হাজার পাঁচশো, I think সাত হাজার পাঁচশো না জানি আট হাজার পাঁচশো টাকা, প্রাইসটা আমার সঠিক খেয়াল নেই, এর মধ্যেই এই পাওয়ার সাপ্লাইটা কিনতে পারছেন। তাইলে আপনি এই দুইটা না কিনে আপনি এটাকে নিয়ে নিলেই কিন্তু এখন বর্তমান মার্কেটে আরও বেটার হয়। আর এখানে যে ইউএসবি কেবলটা দেখতে পাচ্ছেন, এখানে একটা কেবল সাপোর্ট দেখতে পাচ্ছেন, কিন্তু বর্তমানে এটার একটা আপডেট এসেছে, এটা থেকে একটু পাঁচশো টাকা প্রাইস বেশি, যেটার মধ্যে চার চারটা না জানি পাঁচ পাঁচটা ইউএসবি কেবল লাগাতে পারবেন। তাহলে আর আপনাকে সিক্স ফুটটা এক্সট্রাভাবে নিতে হবে না, ওই সিক্স ফুটের কাজটা এই পাওয়ার সাপ্লাই দিয়ে করতে পারবেন। আশা করি আপনারা এই পাওয়ার সাপ্লাই এবং এই পাওয়ার সাপ্লাইয়ের মধ্যে তফাৎটা বুঝতে পেরেছেন। শর্ট কিলার, এই পাওয়ার সাপ্লাইও আপনি পাঁচ অ্যাম্পিয়ারে সেট করে, যেমন আমি এখানে চ্যানেল টুতে সরি চ্যানেল থ্রিতে আমি এখানে পাঁচ অ্যাম্পিয়ার সেট করে রেখেছি, সরি যেমন এখানে খেয়াল করেন পাঁচ অ্যাম্পিয়ার সেট করে রেখেছি। আমি চাইলে কিন্তু এটাকে এখন শর্ট কিলার হিসেবে ব্যবহার করতে পারি। তো ঠিক এটাও একই রকম একই প্রক্রিয়া, যেমন এখন আমি এটাকে সিলেক্ট করে রেখেছি, সরি আমি বাটনটাকে উঠিয়ে দিব।
এখন আমি সিলেক্ট করে রেখেছি জিরো পয়েন্ট থ্রি ফাইভ, অর্থাৎ এটার ক্ষেত্রে এটা হবে zero point three five zero, অর্থাৎ তিনশো পঞ্চাশ মিলি অ্যাম্পিয়ার সেট করে রেখেছি। আমি এটাকে বাড়িয়ে দিব, এটাকে পাঁচ অ্যাম্পিয়ারে করে দিলাম। আর এই পাঁচ অ্যাম্পিয়ারে করে দিলে তখন এটাও কি হবে, শর্ট কিলার হিসাবে ব্যবহার হবে। আশা করি বুঝতে পেরেছেন। আমি ভিডিওটা অনেকটা লং করে ফেলেছি। আসলে আপনারা জানেন আমি একটা জিনিস বোঝাতে গেলে এ টু জেড বোঝানোর চেষ্টা করি, যাতে কোনো কিছু বাদ না যায়। যদি ভিডিওর মধ্যে কোনো ভুলভ্রান্তি হয়ে থাকে অবশ্যই ক্ষমার চোখে দেখবেন। যারা আমাদের এই মোবাইল রিপেয়ার হসপিটাল বিডির ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের ভিডিওগুলো দেখে থাকেন তাদের কাছে অনুরোধ থাকবে আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এবং ফেসবুক পেজটাকে ফলো করে দেবেন। আর ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই একটা কমেন্ট করবেন। আর আবারও বলবো, যারা কাজ শিখতে ইচ্ছুক তারা চাইলে ভিডিওতে দেওয়া ফোন নাম্বারে কল করতে পারেন অথবা হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারেন। আজ আর নয়, কথা হবে আপনাদের সামনে নেক্সট কোনো ভিডিওতে। সে পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।